আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠারোই মে দু হাজার পঁচিশ অবধি এই যে সময়টা, এই সময় দুটো গ্রহ শুক্র এবং রাহু একসাথে হয়ে গিয়ে বসবে হচ্ছে মীন রাশিতে। শুক্র গ্রহ যে কিনা লাক্সারি, বিলাসিতা, সুখ, স্বাচ্ছন্দ্য, বৈভব এবং প্রেমের কারক গ্রহ। অন্যদিকে রাহু যে কিনা ইলিউশন অর্থাৎ ভ্রম, হাই অ্যাম্বিশন এইগুলোর কারক গ্রহ। এই দুটো গ্রহ একসাথে হয়ে মীন রাশিতে গিয়ে বসছে, যেই রাশিটা কিনা চরমভাবে আধ্যাত্মিক। সুতরাং বুঝতেই পারছেন যে এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা সমস্ত রাশির ওপর ঠিক কি ধরনের প্রভাব ফেলবে। ভিডিওতে আমি এই প্রত্যেকটা রাশির ওপর এই যে কম্বিনেশনের প্রভাব সেইটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার, আমি acharya arup, acharya arup astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে একটা দরকারি কথা বলে নিই। ভিডিওটা শেষ হলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না সেটা তো সম্পূর্ণ আপনাদের উপর, কিন্তু আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা একটা লাইক তো অবশ্যই করতে পারেন। আর আপনারা আপনাদের সুবিধা অসুবিধার কথা নির্দ্বিধায় কমেন্টসে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্টসে সেই প্রশ্ন করবেন, কারণ আমি প্রত্যেকটা কমেন্টস দেখি এবং প্রত্যেকটা কমেন্টসের আমি আপনাদের উত্তর দেব। তাই কমেন্টস করতে একদমই কোনো রকম আহ দ্বিধা দ্বন্দ্ব করবেন না। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমেই যে রাশিটার কথা বলবো সেটা হলো মেষ রাশি। শুক্র রাহুর সংযোগ আপনাদের যে জায়গাগুলোতে প্রভাব ফেলবে সেগুলো হলো আপনাদের সৃজনশীলতা, কোন রকম আনকনভেনশনাল রিলেশন, লাভ লাইফ এগুলোতে। এই সময়টাতে মেষ রাশির লোকদের মধ্যে ক্রিয়েটিভ চিন্তা ভাবনা অনেক বাড়বে। আপনাদের সৃজনশীলতা একটা অন্য মাত্রায় কিন্তু যেতে পারে। এমন কোন সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যা কিনা সমাজ বহির্ভূত, যেটা অর্থাৎ সমাজ মেনে নেয় না। তাই ভীষণভাবে কিন্তু সতর্ক থাকবেন। লাভ লাইফ এই পিরিয়ডটায় সামথিং ডিফারেন্ট কিছু পাওয়ার বাসনা আপনাদের মধ্যে জেগে ওঠার সম্ভাবনা থাকবে। রাহু আপনাদের সেই দিকে পুশ করার চেষ্টা করবে। রাহু মানেই অনিশ্চয়তা, এটা আপনাদের লাভ লাইফেও দেখা দেবে। কিন্তু আপনাদের যেটা উচিত হবে সেটা হলো রিলেশনশিপের ব্যাপারে ভীষণ অ্যাওয়ার থাকা, আর এই ডিজায়ার গুলোকে আপনাদের ক্রিয়েটিভিটির দিকে ডাইভার্ট করা, অর্থাৎ সেই দিকে নিয়ে যাওয়া। তাহলেই দেখবেন আপনি অন্য একটা লেভেলে চলে যেতে পারছেন। মেষ রাশির পর দ্বিতীয় যে রাশিটার কথা বলবো সেটা হলো বৃষ রাশি।
বৃষ রাশির জাতকদের জীবনে এই সময়টাতে বেশ কিছু পজিটিভ চেঞ্জ আসবে। সেটা যেমন ক্যারিয়ার বা আর্থিক দিক থেকে আসবে, সেরকম সামাজিক জীবন বা ব্যক্তিগত জীবনেও আসবে। জীবনে উন্নতি করার মতো সুযোগ সেটা কিন্তু নানান দিক থেকেই আসতে পারে, তাই চোখ কান অবশ্যই খোলা রাখবেন। সম্পর্কের দিক থেকেও উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে একটা কথা আপনাদের বলবো, শুক্রের সাথে রাহুর ইনফ্লুয়েন্স যেহেতু থাকছে, সেই কারণে আপনাদের মধ্যে হঠকারী সিদ্ধান্ত বা ডিসিশন ভুল নেওয়া এই ব্যাপারগুলো একটু বাড়বে। তাই বিশেষ করে সম্পর্ক এবং আর্থিক ব্যাপারে যখন কোনো সিদ্ধান্ত নেবেন তখন একদম মাথা ঠান্ডা করে খুব ভেবে চিন্তে তবেই সিদ্ধান্ত গ্রহণ করবেন, কারণ আপনার সিদ্ধান্তের ওপরেই আপনার উন্নতি কিন্তু নির্ভর করবে, সেটা যে ব্যাপারেই হোক। তৃতীয় যে রাশিটা সেটা হলো মিথুন রাশি। মীন রাশিতে শুক্র রাহুর এই সংযোগ আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ইনক্লুডিং লাভ লাইফ, সৃজনশীলতার ক্ষেত্রে বিশাল রকমের পরিবর্তন আনবে। মনের মধ্যে কোনো সম্পর্কের ব্যাপারে তীব্র আকর্ষণ অনুভব করতে পারেন। এমন কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন যেই সম্পর্কে যাওয়া হয়তো আপনার উচিত না। সেই কারণে শুধুমাত্র আবেগের বশে কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না। তার সাথে এটাও চেষ্টা করবেন বর্তমান সম্পর্কগুলোতে যেন জটিলতা না আসে। যেহেতু শুক্র রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, সেই কারণে রাহু চেষ্টা করবে আপনার বর্তমান সম্পর্কগুলোকে নড়বড়ে করে দেওয়ার বা কোনো রকম কনফিউশন ক্রিয়েট করার। সেই কারণে সতর্ক থাকবেন। অন্যদিকে এই রাহুই কিন্তু আপনার কর্মে উন্নতি ঘটাতে পারে। হঠাৎ করে কোনো বড় সুযোগ আপনি পেয়ে যেতে পারেন, নতুন কোনো কর্ম আপনার শুরু হতে পারে। লাস্ট যে রাশিটা বলবো সেটা হলো মিথুন রাশি, এই সরি কর্কট রাশি। কর্কট রাশির লোক যারা চাকরি করছেন তাদের চাকরিতে এই সময় প্রমোশনের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আরো ভালো কোনো চাকরিতে আপনার জাম্প করার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কর্কট রাশির লোক যারা অনেক দিন ধরে কোনো বিষয়ে পরিশ্রম করে যাচ্ছিলেন, এই সময়ে আপনারা তার সুফল পেতে পারেন, অর্থাৎ সেই কাজটা আপনাদের সম্পন্ন হতে পারে বা সাকসেসের দিকে যেতে পারে। আর্থিক দিক থেকেও লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
সাথে আয়ের নতুন উৎস বা সোর্স অফ ইনকাম আপনারা খুঁজে পেতে পারেন। সেই কারণে চেষ্টাটা একটু বজায় রাখবেন, আপনার জন্য ব্যাপারটা পজিটিভ হতে পারে। আপনারা দূর স্থানে ভ্রমণের প্ল্যান করতে পারেন, কারণ আপনাদের দূরে কোথাও ভ্রমণের ব্যাপার দেখা যাচ্ছে। সামাজিক দিক থেকেও লক্ষ্য করবেন, আপনাদের গ্রহণযোগ্যতা অনেক বাড়বে। আর সব থেকে যেটা ভালো সেটা হলো আপনাদের মধ্যে আধ্যাত্মিক বিকাশও ঘটবে। শুধু দুটো ব্যাপারে আপনাদের খুব সতর্ক থাকতে হবে, একটা হলো স্বাস্থ্য আর একটা হলো খরচা। আজকের ভিডিওতে আমি চারটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, আগামী ভিডিওতে বাকি রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা আপনাদের ওপর কি ধরনের ভালো প্রভাব ফেলবে এবং কি ধরনের মন্দ প্রভাব ফেলবে, এবং সেই অনুযায়ী আপনাদের কোনটা করা উচিত হবে এবং কোনটা করা উচিত হবে না, এবং আপনারা সেই অনুযায়ী করবেন, তাহলে অবশ্যই সুফল আপনারা পাবেন। আর যেটা আপনাদের জানিয়ে রাখা খুব জরুরি সেটা হচ্ছে যে এই যে ফল ফলাফল সেটার কিন্তু তারতম্য ঘটতে পারে, কেননা এই টোটাল ফলটা সম্পূর্ণরূপে আপনাকে যদি এক্সাক্ট ফল পেতে হয় তাহলে সেটা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান, সেখানে শুক্র এবং রাহুর অবস্থান কিরম আছে, কোনো গ্রহের শুভ দৃষ্টি আছে না অশুভ দৃষ্টি আছে, সেগুলোর টোটালটা অ্যানালাইজ করেই এক্স্যাক্টলি আপনার জন্য কি হবে সেটা বোঝা যাবে। সেই কারণে যদি আপনি মনে করেন, বরং আমি তো বলবো এটা উচিত আপনার করা হবে যে আপনি আপনার জন্মকুণ্ডলীটা একজনকে, কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই কনসাল্ট করিয়ে নেবেন। আর এই জন্য যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে নিচে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে বুকিং করে আপনারা আমার কাছে চলে আসবেন। আর যারা দূরে থাকেন, আসতে পারছেন না, তাদেরও কোনো চিন্তার বিষয় নেই, কেননা এই নাম্বারেই আপনারা বুকিং করে আমার সঙ্গে অনলাইন কনসাল্ট করতে পারবেন। সুতরাং আজকে শেষ করছি, আগামী দিন আপনাদের কাছে আবার বাকি রাশিগুলো নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকবেন।